হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Mithila. সবাই কেমন আছেন? আপনাদের জন্য একটা সুন্দর ব্লগ নিয়ে আসলাম। জীবনে একটা মোবাইল কিনলে কাচ্চি না খাওয়ালে হয় না, সত্যিই হয় না। আমি ওই দিন ফকির হয়ে গিয়েছিলাম, কিন্তু তাদের তো কাচ্চি খেতেই হবে, তারা সারাটা দিন কষ্ট করছে আমার জন্য, তাই হচ্ছে আমি ওদের কাচ্চি খাওয়াতে নিয়ে যাব। তো আপনারা তো জানেনই আমি যে ফোন কিনেছি, এই যে আমার ফোন কেনার ভিডিও আমি আবার দিলাম। আমার এই মোমেন্টটা এখনও খুব ভালো লাগে। একটা নতুন জামা কিনলেও সেদিন অনেক হ্যাপি লাগে, একটা জুতা কিনলেও অনেক হ্যাপি হ্যাপি লাগে। সো আমি একটা ফোন কিনতে যাচ্ছিলাম, যেহেতু ফোন কিনে পেরেছিলাম, সো টু মাচ এক্সাইটেড লাগছিল। আসলে আমার ফেসে পুরো গ্লো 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 করছিল, আপনারা দেখতেই পাচ্ছেন আমি হাসিতে একদম কুড়ুকুড়ু হয়ে গেছি। কেনার পরে একটু টুকটাক গ্লাস কিনে ফেললাম, তারপর হচ্ছে কভার কিনেছিলাম। তো এখন চলে গেলাম কাচ্চি ভাইয়ে। আমি নেক্সট ব্লগ দিব অবশ্যই কাচ্চি ডাইন আর কাচ্চি ভাইয়ের পার্থক্য নিয়ে, কোনটা বেস্ট। আমার কাচ্চি ভাইয়ের কাচ্চি ভালো লেগেছিল, টেস্ট ওভারঅল ছিল, মশলাদার ছিল। হ্যাঁ, কাচ্চি ভাইয়ের হচ্ছে কাচ্চি মশলাদার ছিল। যারা অনেক বেশি মশলা পছন্দ করেন তারা অবশ্যই কাচ্চি ভাইয়ে যাবেন। আর বাদাম শরবতটা ভালো ছিল, 10-এ 7 দেওয়া। সারাদিন কেউ কিছু খায় নাই, সবাই খুবই বেশি টায়ার্ড ছিল। এখানে হচ্ছে সবগুলো আমার ফ্রেন্ড, ভাগনা, এই এটা হচ্ছে সিয়াম আমার ছেলে, এটা আমার ভাই মাহাতির, এদিকে হচ্ছে প্রীতম আছে আর সাকিব।
তুমি আমাকে খাওয়াই দিবে এখন আবার?
এই যে
আমার খাওয়াইতেছে, তুই খাওয়াইতেছস?
আচ্ছা, ফকির না কইস, ফকির ক, তার টাইটেলটা কি ক? হ্যাঁ, মাতির।
একজন লাগে ভাই, একজন লাগে বাপ, সমস্যা কি?
বাবা খাওয়াই দেয় কিন্তু ভাই না।
তাহলে?
বুইড়ার ঘরে বুইড়া।
আমার কাছের মানুষগুলো আমাকে আসলে অনেক যত্ন করে আমাকে খাওয়ায়। সিয়াম হচ্ছে আমার ভাইগনা। I love Siam.
உன்னால நான் துடிக்கிறேன். பச்சை குத்திக்கினேன்.
তো আমার ঢুংঢাং শেষ, এখন আমি চলে যাব হচ্ছে নেত্রকোনা, বাসে যেতে হবে। তো সবাই লিফটে উঠে গিয়েছি, তো এখন হচ্ছে বাসে রওনা দিয়ে দিলাম। বাসের ভিডিও আমি আর করি নাই, বাস যাচ্ছিল, এত টায়ার্ড ছিলাম। তারপর পশু উদ্যানে নেমে একটু চা খেয়েছি আমি আর মাহাতি। চাটা না খেলে অবস্থা আসলে খুবই খারাপ থাকতো, কারণ আমরা ঘুমিয়ে শেষ। খুব আরাম লাগছিল যদিও বাসে খুব মানুষজন, মানে একদম সন্ধ্যা ছিল তো, রাতের বেলা এসেছি যেহেতু খুব আরাম আরাম লাগছিল, আরাম আরাম ফিল হচ্ছিল। চাটা খেয়ে মনে হয়েছিল একদম ফ্রেশ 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 হয়ে গিয়েছে। এই তো বাসায় চলে এসেছি। এটা হচ্ছে পার্মানেন্টের রাস্তা, মানে ঢাকা বাস স্ট্যান্ড থেকে পার হয়ে একটা রাস্তা। সো আজকের ব্লগ এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। টাটা বাবি, আল্লাহ হাফেজ।